ফাল্গুন নাম মানেই বসন্তের হাওয়া। ঋতুরাজ বসন্ত যেন মনে করিয়ে দেয় দোলের হাওয়া। আর এই দোল মানে রাধাকৃষ্ণ। একদিকে বসন্তের হাওয়া, অপরদিকে কয়েকটা দিন নিরিবিলি বেরিয়ে আসার সুন্দর পরিবেশে। তাহলে আসতেই হয় ফুলে ফুলে ভরা পাউশি আশ্রমে। না দেখলে বোঝা যাবে না অপরূপ কাকে বলে। গাছে গাছে ফুলে ভরা, কোকিলের আওয়াজ, সঙ্গে হালকা ঠান্ডা আর মিটিমিটি রোদ, এ যেন এক অন্য অনুভূতি বসন্তের পাউশি আশ্রমে। পাউশি থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
এলো আমার হারিয়ে যাওয়া মন ফাগুনের পাগল।